আজকে আমাদের বাসায় গেস্ট আসবে, তো আজকে এই ভিডিওতে থাকছে কি কি আইটেম হচ্ছে আমাদের বাসায়। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি সবাই ভালো আছেন। সকাল সকাল আমি আর আমার আম্মু বাজারে চলে গিয়েছি। তো বাজার থেকে ইলিশ মাছ, চিংড়ি মাছ, বিফ আরও অনেক কিছুই আনা হয়েছে, যা যা থাকছে আজকের এই ব্লগে। আশা করি সবাই ভিডিওটি সুন্দর মতো দেখবেন। এখানে বিফ ভুনা হচ্ছে, আর দেখি আপনারা অবশ্যই যারা বিফ লাভার তাদের তো দেখি অনেক লোভনীয় লাগছে, আমি জানি, কারণ অনেকেই আছে বিফ প্রচুর পছন্দ করে। যদিও আমি চিকেন লাভার, আমার চিকেন খেতে খুবই ভালো লাগে। বিফটা আমি খুব কমই খাই। এক তো হচ্ছে আমার অ্যালার্জি, আর সেকেন্ড হচ্ছে বিফ আমার তেমন একটা ভালো লাগে না। হ্যাঁ, মাঝে মাঝে, বাট আমার কাছে চিকেন খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে চিকেন রোস্ট। এখানে যে চিকেন রোস্ট হচ্ছে আর আমি ভিডিও এডিটিং করছি, এখন মনে হচ্ছে যে আমি খেয়ে ফেলবো, এমন অবস্থা আমার। আমি চিকেন খুবই পছন্দ করি। আর এখানে মাছগুলোকে আমার আম্মু অনেক ভালোভাবে হলুদ মরিচ অ্যাড করে ম্যারিনেশন করে নিচ্ছে। এগুলোকে ফ্রাই করা হবে। আমার মতো কে কে ইলিশ ফ্রাই খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার আম্মু অনেক সুন্দরভাবে এগুলোকে মাখিয়ে নিচ্ছে যাতে লবণগুলি ভালো মতো ঢুকে। আর আমি মাখানোর আগে সুন্দর করে আম্মু যখন এগুলোকে ওয়াশ করে রেখেছে আমি তখন সুন্দর করে ভিডিও করেছিলাম। আর এটা হচ্ছে তার আগের ভিডিও যখন আম্মু মাছ ক্লিন করতেছিল। কেন জানি না আমার কাছে ইলিশ মাছ দেখতে খুবই ভালো লাগে। অন্যান্য মাছের থেকে ইলিশ মাছটা দেখতে আসলেই অনেক সুন্দর। মানে সব মাছই সুন্দর, তার মধ্যে ইলিশ মাছের গায়ে রূপালি সেই স্কিন কালার টোনটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে ঝাল ঝাল চিকেন কষা হচ্ছে, যেটা দেখে আমার খুবই লোভ লাগতেছে। আর ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে দেখি ছোট ছোট পাখিগুলি কি সুন্দর। এখানে বলার সাথে সাথে ওরা এসে খাবার খাচ্ছে। আর যখনই আমার বাসায় এক্সট্রা কোনো খাবার থাকে, বিশেষ করে আমি অনেক খাবার নষ্ট করি, নষ্ট করি বলতে খাই না, ওই এক্সট্রা খাবারগুলি আমি কি করি ছাদে দিয়ে আসি বা আমার আম্মু ছাদে দিয়ে আসে। তো ওই খাবারগুলি পাখিরা অনেক এনজয় করে, মজা করে খায় আর দেখতে খুবই ভালো লাগে। আর এসব দেখলে মনে হয় যে হ্যাঁ, আমি খাবার কম খেলেও ওরা যদি আমার ভাগের থেকে কিছু খায়, দেখে আমার মনটা খুবই শান্তি লাগে। কারা কারা আমার মতো পাখি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আর ওদেরকে ডিস্টার্ব করছিলাম না, দূর থেকে জুম করে ওদের ভিডিও করছিলাম। আর ওদের মধ্যে একটা ভালো একটা দিক দেখতে পেলাম যে ওরা একজন খাবারের সন্ধান পেলে ওরা আওয়াজ করে বাকি পাখিদেরকেও ডেকে নিয়ে আসে খাবারের জন্য, দেখে আমার খুবই ভালো লেগেছে। আজ এক পর্যন্ত। আল্লাহ।